ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। গত শনিবার এ বিষয়ে ঘোষণা দিলেই আজ কিন্তু প্রজ্ঞাপন জারি করেছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এখানে বেশ কয়েকটি বিষয় ওনারা উল্লেখ করছে। তো আমি মনে করলাম যে এই বিষয়ে আমাদের প্রবাসীরও বেশ কয়েকটা বিষয় মানা উচিত। তো এখানে ওনারা যে বিষয়গুলো উল্লেখ করছে প্রত্যেকটাই আপনাদের মাঝে উপস্থাপন করব। প্রথমে লিখছে, বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ আর কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবে না বাংলাদেশে, এই মর্মেই ওনারা একটা প্রজ্ঞাপন জারি করেছে। এরপরে উল্লেখ করছে, ফেসবুক ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কথা বললেই গ্রেপ্তার। ভালো করে খেয়াল করিয়েন, কেউ যদি ফেসবুক ইউটিউবে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে অর্থাৎ ওনাদের সাপোর্ট করে কোনো কথা বলে তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। নেতাকর্মীরা গোপনে কোথাও বৈঠক, সমাবেশ কিংবা মিছিল করলে সংশ্লিষ্ট এলাকার থানার পুলিশে তাদের গ্রেপ্তার করতে পারবে। অর্থাৎ গোপনে যদি কেউ মিটিং মিছিল করে বাংলাদেশের কোনো স্থানে থেকে, সেক্ষেত্রেও তাকে গ্রেপ্তার করা হবে। বর্তমানে শুধু মিছিল সমাবেশ নয়, কেউ ফেসবুকে কিংবা ইউটিউবে, টিকটকে, এক কথায় সোশ্যাল মিডিয়ায় কেউ যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে তাকে গ্রেপ্তার করা হবে। এমনকি এখানে কিন্তু নোট, কোট আনকোট, বিদেশ থেকে যারা আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে পোস্ট দেবেন, কমেন্ট করবেন, তাদের বিরুদ্ধেও মামলা করা হবে। ঠিক এই বিষয়টা আপনাদের মাঝে উপস্থাপন করার উদ্দেশ্যে আজকের ভিডিওটা তৈরি করছি। বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে এবং সেখানে একটা কলামে উল্লেখ করা হয়েছে, কোট আনকোট, বিদেশে বসে কিংবা বিদেশ থেকে যারা আওয়ামী লীগের পক্ষে ফেসবুক, ইউটিউব, টিকটক অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট করবেন কিংবা তাদের সাপোর্ট করে কিংবা এই দলের সাপোর্ট করে যারা কমেন্টস করবেন তাদের বিরুদ্ধে মামলা করবে বর্তমান সরকার। ঠিক এই কথাটাই কিন্তু বলা হয়েছে, সে উদ্দেশ্যে আজকের ভিডিওটা তৈরি করছি। তো এখন শোনা না শোনা, মানা না মানা, সেটা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, কারণ প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু ব্যক্তি স্বাধীনতা রয়েছে মত প্রকাশের কিংবা দল কিংবা পার্টি করার। এখন কে কোন দল করবে সেটা তার ব্যক্তিগত বিষয়, এ বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না। ওকে, এরপরে আর একটা বিষয় উল্লেখ করছে, রাজস্ব বোর্ড কিংবা এনবিআর দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে। অর্থাৎ বাংলাদেশে যে রাজস্ব বোর্ড রয়েছে, ট্যাক্স নেয় যারা, সে বোর্ডের দুই ভাগে ভাগ হয়ে গেছে। ভারতের চক্রান্ত দেখছে সংশ্লিষ্ট ব্যক্তিরা, ভেস্তে যেতে পারে ভবিষ্যৎ সংস্কার পরামর্শক কমিটির সুপারিশে তোয়াক্কা নাই। এই কিন্তু বাংলাদেশের বর্তমান অবস্থা। ওকে, এরপরে কি লিখছে দেখেন, এরপরে জনাব আসিফ মাহমুদ, যিনি কিনা বর্তমানে বেশ কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, সেই মন্ত্রণালয়ে কিন্তু বেশি দুর্নীতি অনিয়মের অভিযোগ পড়েছে। কয়েকদিন আগেই কিন্তু তিনি বলেছিলেন যে কোনো দুর্নীতি অনিয়ম থাকলে ওনাদেরকে মেইল করতে কিংবা লিখিত অভিযোগ জানাতে। তো সবচেয়ে বেশি দুর্নীতি এবং অনিয়মের কথা উঠে আসছে যে মন্ত্রণালয়ের দায়িত্বে কিনা রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওই মন্ত্রণালয়ে, তো উনিও কিন্তু বলছে ফেসবুক ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কথা বললেই গ্রেপ্তার করা হবে। আমি জানি না এটা মত প্রকাশের স্বাধীনতা নাকি, যাই হোক আমি রাজনৈতিক বিষয়ে কথা নাই বলি। তো এখানে যেহেতু বলছে প্রবাসে বসে কিংবা বাইরের দেশে বসে যারাই কিনা বিএএল কিংবা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে সাপোর্ট করে কমেন্টস করবে, এমনকি কমেন্টসের কথাও কিন্তু উল্লেখ করা হয়েছে, ঠিক আছে, কথা বলবে কিংবা সাপোর্ট করবে তাদেরকে গ্রেপ্তার করা হবে। আর যারা বিদেশে রয়েছে তাদের তো আর গ্রেপ্তার করতে পারবে না কিংবা আটক করতে পারবে না। সেজন্য আপনি আমি যদি বাইরের দেশে বসে এই কাজ করি সেক্ষেত্রে আমাদের নামে মামলা রুজু করবে কিংবা মামলা করবে সরকারিভাবে, ঠিক এইভাবেই কিন্তু উল্লেখ করা হয়েছে। এরপরে আবার বলছে যে র্যাব পুনর্গঠন হবে, পুলিশের হাতে থাকবে না মরণাস্ত্র, অর্থাৎ বাংলাদেশ র্যাবকে পুনরায় আবার ঢেলে সাজাবে, আর পুলিশের হাতে যে অস্ত্র ছিল কিংবা যে মানে বন্দুক ঠাসঠুস ফুটে যেত সেগুলো আর থাকবে না, এখন নর্মাল লাঠি দিয়ে দেবে সম্ভবত, মরণাস্ত্র থাকবে না, অর্থাৎ বন্দুক রাখা যাবে না সম্ভবত, এরকম কিছু বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে এই কথা। ওকে, এরপরে আরো দেখেন খেলার কোথায় মানে শেষ নাই। এর আগে কয়েকদিন আগে দেখলাম বাংলাদেশে কিন্তু করিডোর দিচ্ছে মিয়ানমারের। তো করিডোরের বিষয়টা ঢাকার জন্য কি এই কাহিনী নাকি অন্য বিষয় আমি বুঝছি না, কারণ এইখানে বলছে আবার গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আওয়ামী লীগ সহ 14 দলের নিবন্ধন বাতিলের আবেদন, অর্থাৎ এখন তো কার্যক্রম স্থগিত করছে এখানে, তার মানে এই নয় যে বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করছে কিংবা নিষিদ্ধ ঘোষণা করছে, এমন নয়, কিন্তু ওনারা ফাঁক ফাঁক রেখেই কথা বলছে যে বর্তমানে যতদিন পর্যন্ত না বিচার হচ্ছে, বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম স্থগিত ঘোষণা করছে। তো এমত অবস্থায় যদি কেউ সাপোর্ট করে তাকেও গ্রেপ্তার করবে। যাই হোক, সেটা অন্য বিষয়। আরেকটা বিষয়, এখানে যিনি কিনা তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সরকারের এমন গুরুত্বপূর্ণ পদে থেকে স্ট্যাটাস দিয়ে 5 মিনিটের মাথায় ডিলিট করা, এটা কতটা যুক্তিসঙ্গত আমি জানি না। উনি বলছেন, মাহফুজ আলম ওনার নাম, তিনি স্ট্যাটাসে লিখেছিলেন, আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধ অপরাধের সহযোগী রাজাকাররা, এটা লাস্ট ওয়ার্নিং। আর যে চুপা শিবিররা সরকারের পথ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভুগবা। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে আমৃত্যু পর্যন্ত। ঢাবিতে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই রাজাকারদের আগে ঠেকানো হবে, যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত 50 বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। তো যাই হোক, সেটা ওনাদের ব্যক্তিগত বিষয় কিংবা ওনারা কি কারণে পোস্ট করছে, কি কারণে ডিলিট করছে সেটা ওনারাই ভালো রকম বলতে পারবেন। তো আমার আজকের ভিডিওর মূল বিষয় সেটা হলো আপনি আমি যারা কিনা বাইরে রয়েছে, আপনি কি করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ওনারা যেহেতু নির্দেশনা দিয়েছে বর্তমানে, কিংবা যারা যখন ক্ষমতায় থাকে তারা কিন্তু সর্বস্ব আর কি, ওনারা যেটা আইন করবে সেটাই মানতে হবে এরকম। অর্থাৎ বিদেশে বসেও যদি কেউ ফেসবুকে স্ট্যাটাস দেয় কিংবা কোনো ভিডিও নিচে কমেন্টস করে আওয়ামী লীগের পক্ষে যায় এমন কিছু, সেক্ষেত্রে তার বিরুদ্ধেও মামলা করবে, ঠিক আছে। ঠিক আগে যেমন বিগত সরকারে ওনারা ওনাদের বিপক্ষে গেলে কিছু বলতো কিংবা এরকম নানান কিছু শুনছিলাম, আমি তো ভাই বাংলাদেশে থাকি না, আমি বলতে পারবো না। তো এখনও কিন্তু ওনারা সেই সিস্টেম, অর্থাৎ আগের নাঙ্গল যেদিকে গেছে পিছের নাঙ্গলও সেই দিকে যাবে, এরকম কিছু। দেখেন, গত শনিবার বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে ওনারা বিজ্ঞপ্তি দেয়, কিংবা বিজ্ঞপ্তি না, মৌখিকভাবে ঘোষণা দেয়। এরপরেই একদিনে আওয়ামী লীগের সাবেক এমপি সহ 1821 জনকে গ্রেপ্তার করছে, 1821 জনকে গ্রেপ্তার করছে একদিনে। এখানে কালের কণ্ঠ ওনারা উল্লেখ করছে, সারা দেশে একদিনে আওয়ামী লীগের সাবেক এমপি সহ আরও 1821 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের মধ্যে মামলা ও ওয়ারেন্টভুক্ত 996 জন আসামি রয়েছে। এর বাইরে অন্যান্য 825 জনকে গ্রেপ্তার করা হয়। অভিযানের সময় একটি পিস্তল সহ গুলি ও অন্যান্য অস্ত্র উদ্ধার করা হয়েছে। অর্থাৎ এই 1821 জনকে একদিনেই গ্রেপ্তার করছে আওয়ামী লীগের এমপি সহ নেতৃবৃন্দ। তার মধ্যে 996 জনের নামে মামলা আছে আর 825 জনকে এমনি গ্রেপ্তার করছে, ঠিক আছে। মানে আওয়ামী লীগ করে এই জন্য গ্রেপ্তার করছে, ঠিক এইরকমই তো বোঝাচ্ছে নাকি? 1821 জনকে গ্রেপ্তার করছে, এর মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি 996 জন, অর্থাৎ ওনাদের নামে মামলা রয়েছে, ওয়ারেন্ট গ্রেপ্তার করার অর্ডার রয়েছে, আর ওয়ারেন্ট ছাড়াই 825 জনকে আটক করছে। তো যে কথা বলছিলাম, যেহেতু বাংলাদেশে একটা টালমাটাল অবস্থার মধ্যে রয়েছে কিংবা মানে পরিস্থিতি একটু ঘোলাটে, সে অনুযায়ী যার যার স্থান থেকে আইন মেনে চলবেন কি না চলবেন সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, তবে চলা উচিত বলে আমি মনে করি। আর যারা পলিটিক্স করে তারা তো ভাই শুনবে না, ঠিক আছে। আমি ভাই কোনো পলিটিক্স করি না কিংবা কোনো দলের ওইরকম এর মধ্যে আমি নাই।